Hello people, welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি কোথায়?
অ্যানিভার্সারি।
হ্যাঁ, আজকে আমরা টাকুদার বৌমা প্লাস ছেলের অ্যানিভার্সারিতে যাচ্ছি গ্যাং আপ হয়ে। ওই যে পেছনে রেডি হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি, টোটো এসে দাঁড়িয়ে রয়েছে, এখন আমরা বেরোবো।
গিফটটা আমি নেবো কিন্তু।
ওই যে পাগল ছেলেটা এতক্ষণ ধরে লাফাচ্ছিল, এখন যেই টোটোর কথা শুনেছে সে এমনি যে চলে যাচ্ছে সবার আগে। দেখো এই যে, চলো এগাই। এই দেখো, ইনি কারো হাতে জুতো পরবে না, নিজে নিজে একা একা জুতো পরবে, তাতে যতই সময় লাগুক না কেন। Good job. এই দেখো, দেখেছো পুচকে সবার আগে টোটোতে উঠছে, তাও গিফট হাতে নিয়ে। হ্যাঁ দেখো, সবার আগে গিফট নিয়ে নিজে উঠে বসে রয়েছে। টাটা অমলকান্তি। এই দেখো আমাদের ভদ্র বাচ্চা, এই যে দেখে মনে হবে। কোথায় যাচ্ছ তুমি অদ্রিনীল, জানো কি?
কাকু আঙ্কেলের বাড়ি, তারপরে মামা বাড়ি।
তাই? এই বাবা, মা বাড়িটা তো সিক্রেট, এটা তো বলার কথা না। আমরা একটু আগে আগেই চলে গেছিলাম, কারণ কি দেখো এখনও ডেকোরেশন কমপ্লিট হয়নি, আর সাইড দিয়ে যে চেয়ার টেবিল পাতা। ততক্ষণে আমরা একটু ছবি টবি তুলে নিলাম। এই যে নিউ ফটোগ্রাফার আর এই যে তার মডেল।
এ অটো সামনে তুলছো কেন তুমি?
তাকাও, কয় বছর হলো এই যে বিয়ের?
First year.
ওই এক বছর।
First year anniversary.
নতুন বউ লাগছে পুরো।
Thank.
এখানে টেস্টি টেস্টি পকোড়া, মানে চিকেন পকোড়া সার্ভ করা হচ্ছে। এই ব্যক্তি আমাকে রেখে খাচ্ছে, দেখো এই ব্যক্তি।
তুমি গেছো কেন?
এই দেখো ভিডিও করছে কফি নিয়ে। হ্যাঁ, ভয় পেয়েছো?
হ্যাঁ, এই বড় তোমারই তো, অন্য কারণ না।
ভিডিও কর, ভিডিও কর। হ্যাঁ, করো। আগিয়ে দাও, আগিয়ে দাও। এই শঙ্খটা কই? গুলু দি। হ্যাঁ, করা।
তিনবার।
তিনবার।
আরে মালার ভেতর দিয়ে এই মালাটা উঠবে।
হয়ে গেছে, ওটা প্রথমে হয়ে গেছে।
আরেকবার।
আরেকবার, আরেকবার। না, হয়ে গেছে।
শ্বাসটা নষ্ট না হয়ে যায় বউয়ের, দেখিস।
না, হয়ে গেছে।
হয়ে গেছে।
ঠিক আছে।
মালাটা পরে রাখ, মালাটা পরে রাখ।
আবার কি?
পড়ে থাকো, পড়ে
এ রং আছে ওটা। রং নিয়ে এসছে। না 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 না, হয়ে গেছে, হয়ে গেছে। নাও।
নাকে মাকে ফেলে দিও না। এদিকে তাকাও।
নাকে পড়লে ভালো জিনিস হয়।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে। এবার নমস্কারটা কর। পড়ে গেছে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তুই হাতে।
এই শুকনো কানপুরে গিয়ে নিয়ে নিস, কেউ থাকবে না।
ধরো।
এই সবাই এসছে তো?
সবাই এসছে তো নাকি?
ছোট মা কোথায়?
কাকিকে ডাক তাড়াতাড়ি।
আরেকজন ভিডিও কাটলাম একদম।
কাকা কই?
Happy anniversary to both of you.
প্রথম কেকটা কিন্তু খাওয়াবি ভাই।
হ্যাঁ, ওটাই ওটাই ওকে খাও।
ছোট তোকে কেক দেবে না, চাপ নেই ভাই।
একদম একদম।
দিদা মাকে
এ দাঁড়ি বল, এ দাঁড়ি বল।
দাঁড়া, আমি কেটে দিচ্ছি।
আরে দাঁড়া, ওকে দে, ওকে দে।
হয়ে গেছে তো, আবার চলে আয়, চলে আয়, হয়ে গেছে, চলে আয়।
ওই তো। এই। ওখানে রাখ, ওখানে রাখ, ওখানে রাখ।
কাকা তো গোপ হয়ে গেছে, সাদা গোপ। কাকার তো গোপ হয়ে গেছে সাদা।
এ দাদা, ওই ওদিকে দেখো। প্লেট ওদিকে, ওদিকে।
চলো চলো চলো, বাইরে
কাটবো?
বাবু না, হালকাই। Thank you.
দিদিমাকে দিয়েছিলাম, দিদিমাকে দিয়েছিলাম।
এই প্লেটে এই তো প্লেট সাজাচ্ছি।
ধর না, কাট, টিস্যু দে না রে, হাতের অবস্থাটা দেখ।
ঠিক আছে, ঠিক আছে, আমি দিচ্ছি, দিচ্ছি। বাবা, এটা অনেক শক্ত গো।
আরে এইগুলো তো ওয়েফার্স বাবা, এটা হার্ডি কেক না, পুরো ড্রাই।
না না, একদম।
তুমি একটা ফটো তুলবি তো, এটা পাঠাতে হবে।
দেবো?
কে পাঠিয়েছে তো? সেটা কে? এদিকে তাকাও।
ওদের অফিস থেকে, কানপুর থেকে।
এদিকে তাকা, এদিকে।
তাকাও, ব্যাস ব্যাস ব্যাস।
এদিকে তাকা না তুই।
আরে ঠিক আছে, চাকু দিয়ে কাটবো।
এদিকে তাকা।
ঠিক আছে, এই
না, না, চামচ দাও, চামচ।
দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি।
ফার্স্ট বাড়ি আমরা খেতে বসে গেছি, কেননা খেয়ে দিয়ে আবার আমাদের বেরাতে হবে। আমরা সবাই মিলে একসাথে সারপ্রাইজ দেবো মা বাবাকে, সেই কারণে আমাদের প্লেটিং শুরু হয়ে গেছে। দিদি এদিক দিয়ে সবাইকে জল ঢেলে দিচ্ছে, আমরা সবাই ওয়েট করছি। ফার্স্টেই আসলো এটা ডিমের ডেভিল, অনেক টেস্টি ছিল। দেন তার সাথে স্যালাড, তারপরে ছিল ডালপুরি আর আলুর দম। এটা আমি খাইনি, অনেকেদের প্লেট থেকে ভিডিও করেছি। আমি কিন্তু স্যালাড খেতে খুব ভালোবাসি, এই জন্য অনুষ্ঠান বাড়িতে গেলে আমি কিন্তু স্যালাড চেয়ে চেয়ে খাই।
না আবার বলো।
আবার বলবো, এই তোমরা সবাই দেখে খাবে, কেউ লজ্জা করবে না।
এই বউ ভাতের দিন ওই যে কি ভাত দেয় না, দেবে না তুমি আজকে?
থাক, আর আর না, হয়ে গেছে, আর না।
আমাদের সকলের ফেভারিট বিরিয়ানি চলে এসছে, টেস্টি টেস্টি ইয়াম্মি ইয়াম্মি বিরিয়ানি। আমরা সবাই খুব ভালো খাই বিরিয়ানি। আর আমার প্লেটে দেখো লেগ পিস পড়েছে। বিরিয়ানির সাথে কিন্তু চিকেন চাপও ছিল। আর সত্যিকার বলতে গেলে বিরিয়ানিটা অনেকটাই টেস্টি হয়েছিল, কেননা এনারা নিজেরা রাঁধুনি দিয়ে রান্না করিয়েছিল, ক্যাটারিংয়ের হাতে পুরোটা দেয়নি।
এই দেখো এরা ভিডিও করছে আর খাচ্ছে। অনেকে তুমি লুচি খাচ্ছ, ডালপুরি।
সব শেষে ছিল এই যে পাস পাস, দেখো অনিকেতের প্লেট পুরো পরিষ্কার। এই দেখো অর্ঘ্য সবারটা কালেক্ট করছে, ও ভালো খায় বলে।
কিন্তু আমি এটা খাই না। এই দেখো সাইডে ভিডিও হচ্ছে অর্ঘমণির। খেয়ে দিয়ে গুটি পায়ে আমরা স্টেশনের কাছে চলে এসেছি, কিন্তু ট্রেন চলে এসেছে। দিদি বলছে যাবি না যাবি না যাবি না, আমরা যাচ্ছি না, আমরা রেলগেটের এইবারে। দিদি ভয় পাচ্ছে। দেখো বাড়ি ফিরে যাচ্ছে, এর মধ্যে অনেকেই কাছ থেকে এই ট্রেনে আছে, তাহলে দেখে নাও। এই দেখো
যাবি না,
দেখো পলতায় গেট করেছে, তুমি একাই থাকতে।
এই কি হলো?
আরে ওইদিক যাচ্ছে। এই যে অদ্রিনীল অনেকে বাই বাই করছে দিদিকে। মা বাবার নো আইডিয়া, ঠিক আছে? আজকে দিদি ওরা যাবে, ঠিক আছে? জানেই না, ওরা জানে যে আমি এখানে নেমন্তন্ন খেতে এসেছি, নেমন্তন্ন খেয়ে দে দিদি বাড়িতে থাকবো, নতুবা বাড়ি চলে যাবো। ওরা জানেই না যে এরা যাচ্ছে, পুরো একদম সারপ্রাইজ হয়ে যাবে।
আমাকে তুলতে পারে।
এই দেখো, এই যে কাম, দিদিকে ওঠার চেষ্টা চলছে।
পারবে না, একটু চেষ্টা করলে। ও কি করে পারে?
এই দেখো এই ছোটটা কি করছে,
দিয়ে যাচ্ছ।
কি বললো ও? ও বাবা, তুমি বম্মার উপর রাগ করেছো?
কি করব আমি, তোমার দেখা দাও না, আমি কি করব তাহলে? তুমি চলে যাও, আসো তাহলে একটু কোলে কোলে দিয়ে এসে।
ওরে বাবা, কি আদর।
খেয়ে আসবা। তোমাদের রান্না করবো না?
Tata tata.
আরে এরকম করতেছে।
চলুন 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 চলুন।
অমলকান্তি টাটা, অমলকান্তি টাটা, অমলকান্তি টু টাটা।
ঘুমিয়ে পড়েছো? হ্যাঁ,
শুয়ে শুয়ে দেখছে।
আরে মুখটা দাও। ও বাবা, নমস্কার করলো, দেখেছো?
দাদু
আমারে ফাঁকিটা আইবো না, আইবো না। ওরে বাবা, ওরে বাবা, দাদা ভাই
ওরে বাবা, পায়ে হাত দিয়ে নমস্কার করছে সবাইকে।
যাও যাও। আরে আসো,
বাবা,
হ্যাঁ, আরেকটা ছিল তো।
ধরো দুইজন। ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো।
তুমিও ভালো থেকো, অনেক বড় হও সোনা।
এইভাবে যেন শোনো প্রতি বছর এই দিনটা আসে এবং তোমাদের মাঝে যেন সুস্থ অবস্থায় থাকতে পারি, এই প্রার্থনা করি, এই আশীর্বাদ করি।
আশীর্বাদ করি, অনেক বড় হও, অনেক বড় চাকরি করো।
আর তুমি IAS officer হও, এটা প্রার্থনা করি। এই
IAS officer Aniket.
বুঝছো আমার দাদু, তুমি একদম একদম তাই চিন্তা করবা।
হ্যাঁ,
আর হ্যাঁ, আসো আসো।
Thank you, thank you. হ্যাঁ
Welcome, welcome.
হ্যাঁ,
দেখি দেখি।
এই দেখো।
ওরে বাবা, একে কিন্তু শিখিয়ে দেওয়া লাগে না। ও মাই গড, মা বাবার খুশি মানে হ্যাপিনেস দেখার মতন। আমাদের দেখে না যত খুশি হয়, দিদিকে দেখে না যত খুশি হয়, তার থেকে বেশি খুশি হয় সোনুদের দেখে, সত্যি কথা। আরেকটা জিনিস, আমি টাকুদার বাড়িতে ওখানে গেছি, তো একটা জিনিস ভিডিও করতেই ভুলে গেছি। আমার স্কুল ফ্রেন্ড সঙ্গীতা, ওদের বাড়িও আমি 5 মিনিটের জন্য হলেও আমি ঘুরে এসেছি, ওর সাথে আমি দেখা করে এসেছি। মানে কি বলবো, আমাকে সে ডিম অমলেট করে দেবে, চা খেতে দেবে, সে কী অবস্থা।
অনেক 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 আদর করেছে। আমি যাই হোক না, আমি এখানে এক জায়গায় বেড়াতে এসেছি, এক জায়গায় খেতে এসেছি, আমি খাবো না কাকিমা। যাই হোক, আমি বলে এসেছি যে আমাদের বাড়িতে আসবেন, ইনভাইট করে এসেছি। অন্য কোনো দিন যদি সময় সুযোগ হয় স্কুল লাইফের ফ্রেন্ডদের নিয়ে পিকনিক করার ইচ্ছে আছে, জানি না পসিবল হবে কিনা, কেননা সবাই ব্যস্ত এখন যার যার লাইফে, প্লাস একজনের সময় হয়তো আরেকজনের সময় হয় না। কালকের জন্য ওয়েট করছি, কালকে বাবার অ্যানিভার্সারি। আমার না প্ল্যান ছিল যে মা বাবা কখনো সিনেমা দেখতে যায়নি, তো দুজনকে সিনেমা দেখতে নিয়ে যাব অতীন্দ্র সিনেমা হলে মাল্টিপ্লেক্সে। কিন্তু একটা ব্যাড নিউজ যে অতীন্দ্রর পাশে জুডিওতে ব্যারাকপুরে আগুন লেগেছে। সেদিন আবার আমি ব্যারাকপুরে গেছিলাম, কেমন, তো ওখানে আগুন লেগেছে। আমি হাসছি, ও অ্যাকচুয়ালি ব্যাপারটা ওটা না, ব্যাপারটা হচ্ছে যে আমার ইচ্ছে ছিল একটা দারুণ মোমেন্ট ক্রিয়েট করার, মা বাবাকে নিয়ে ফার্স্ট টাইম হলে গিয়ে দুজনকে সিনেমা দেখাবো, ওই করবো, মজা আর কি, একটা good time, quality time spend করবো। কিন্তু যে কারণে আর কি আগুন লেগে গেছে, তো সেই কারণে হবে না যাওয়া। আউচ, আমরা এখন ভীষণ ব্যস্ত, ঠিক আছে, আর আজকে আর ভিডিও টিডিও করতে পারবো না, তো সবাইকে বলছি tata, bye bye, good night, see you.
Good night. কালকে দেখা হবে।
হ্যাঁ, কালকে দেখা হবে বাবা মার অ্যানিভার্সারির ভিডিওতে। টাটা। ফুস।